আসুন আমরা সবাই উপভোগ করি নাটক চলো পাল্টাই।
ও মিমের মা, কেমন আছো?
জি, ভালো আছি। ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো। আমার সারাদিন ঘুরতে ঘুরতে অনেক কষ্ট হয়ে যায়, একটু বসে নি।
বসেন।
ও, তোমরা কি গল্প গুজব করতেছো নাকি?
হ্যাঁ।
ও, তা তো খুব ভালো কথা। আপনারা আমারে সবাই চিনতে পারছেন?
না, চিনি না আপনার।
চেনেন না? না, ওই যে বাউলিয়া গ্রাম আছে না, ওই বাউলিয়া গ্রামে আমার বাড়ি। আমার নাম হচ্ছে ময়না, সবাই আমার এটাকে ময়না ঘটক বলে। এই যে আপনার মিম আছে না, মিমের যখন বিয়ে দিতে গেছি তখন আমি ধরা খাইছিলাম।
হ্যাঁ।
আমারে মহিলারা পেদানি দিছে। পেদানি দিছে কেন? যখন মিমের বিয়ে ঠিক করছি তখন মিমের বয়স হয়েছে 14 বছর। কিন্তু মিমের বিয়ে আমি দিছি ঠিকই, মিম যখন 18 বছর হয়ে গেছে তখন হচ্ছে আমি মিমের বিয়ে দিছি। এইটা হচ্ছে বিষয়। যাই হোক, আর এখন এই যে এলাকা না, এলাকার সব ছেলে মেয়েদের আমি বিয়ে দিই, কিন্তু যখন ছেলেদের বয়স হচ্ছে 21 বছর হয় আর মেয়ের বয়স যখন 18 বছর হয় তখন আমি বিয়ে দিই। আর ওই যে ইউনিয়ন পরিষদ আছে না, যেখানে জন্ম নিবন্ধন করে, ওই ইউনিয়ন সচিবের কাছে যে কম্পিউটারে অনলাইনে দেখি যে জন্ম নিবন্ধন অনুসারে ছেলে মেয়ের বয়স ঠিক আছে কিনা, তারপরে বিয়ে দিই।
হ্যাঁ।
যাই হোক, এইটা গল্প আপনাদের একটু শোনাইলাম, এইটা হচ্ছে বিষয়। যাই হোক, মিমের মা,
জি।
তা কি নিয়ে এত গল্প সল্প করতেছিলেন?
এই বকাবকি করতেছি, মাইয়া সেই টিকার কাটা নিনি, তাই বকাবকি করতেছি।
ও আচ্ছা, ও মিম ভালো আছো?
হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ, তা তুমি মোবাইল নিয়ে আইছো?
হ্যাঁ আনছি।
ও, মোবাইলে চার্জার আনছো?
হ্যাঁ তাও আনছি।
আচ্ছা, তোমার শিশুর যেটা টিকা কার্ড আছে সেটা আনছো?
না আমি ভুলে গেছি, আনি নাই।
দেখছেন কাণ্ডটা, দেখছেন কি কাণ্ড? ও শিশুর টিকা কার্ডটা আনা লাগবে, সেইটাই আনতে ভুলে গেছে, আর সব নিয়ে আইছে। যাই হোক, এই যে আমাদের স্বাস্থ্যকর্মী আছে, এই স্বাস্থ্যকর্মীর কাজ দিয়ে এই বিষয়টা সম্পর্কে আপনারা একটু শোনেন যে কি বলে।
আমি কিন্তু আপনাদের বাড়ি বাড়ি এসে আগেও বলেছি, এখনও আবার বলছি যে শিশু যখন জন্মের পর তার বয়স 42 দিন হবে তখন তাকে টিকা দিতে হবে। আর ওই টিকার কার্ডটি সবসময় সাথে সাথে রাখতে হবে। এবং দেশের যে কোনো প্রান্তে আপনি যেখানেই যান ওই টিকার কার্ডটা দিয়ে টিকার সময় হলে আপনার শিশুকে টিকা দিয়ে দিবেন।
আর একটা বিষয় হচ্ছে, শিশুর বয়স যখন ৪৫ দিন হবে, এই ৪৫ দিন হওয়ার আগে আমাদেরকে এর জন্ম নিবন্ধনটা নিশ্চিত করতে হবে। কি করতে হবে? জন্ম নিবন্ধন। কত দিনের মধ্যে?
৪৫ দিনের
৪৫ দিনের মধ্যে অবশ্যই আমরা শিশু জন্ম নিবন্ধন নিশ্চিত করব।
আপনাদের কি সুন্দর বলছে, সামাজিক আচরণ পরিবর্তন আমাদের যে একটা প্রকল্প চলতেছে, সুশীলন কাজ করতেছে, সেই যে আপা পিয়ার লিডার আছে, এদের কাছ দিয়ে আপনারা জেনে আপনার শিশুর টিকাটা সবসময়ের জন্য নিশ্চিত করুন। জন্মের ৪২ দিন পরে আমরা আমাদের শিশুর টিকা নিশ্চিত করব। ধন্যবাদ।
এভাবেই আমরা সুশীলনের ব্যানারে মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তনে কাজ করে যাই। ধন্যবাদ।